Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস হচ্ছে জানবো। ওকে, তো বেসিক্যালি দেখো, তোমরা প্রত্যেকেই হচ্ছে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস কি শুনেছো হয়তো, বা অনেকে হয়তো পড়েছো, কিন্তু আজকে আমরা হচ্ছে বেসিক্যালি এটা কি সেটা একটু ডিটেইল জানবো, কেন করা হয়েছে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস সেটা জানবো, এবং তার সাথে সাথে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের কিছু বৈশিষ্ট্য আছে সেগুলোও জানবো, ঠিক আছে। তো দেখো, এখানে নাম থেকেই আমরা বুঝতে পারছি যে ফার্স্টে এখানে দেওয়া আছে কি শ্রেণীবিন্যাস, ঠিক আছে। আর হায়ারার্কিয়াল মানে একটা হায়ারার্কি অনুসারে হচ্ছে যখন শ্রেণীবিন্যাস করা হয়, ঠিক আছে। মানে কি হায়ারার্কি বলতে যখন ধাপে ধাপে কোনো কিছুকে সাজানো হয় তখন সেটাকে অ্যাকচুয়ালি হায়ারার্কি বলা হয়, ঠিক আছে। আর শ্রেণীবিন্যাস মানে কোনো একটা বৃহৎ জগৎকে যখন আমরা বিভক্ত করছি, বিন্যাস করছি, তখন সেটাকে আমরা শ্রেণীবিন্যাস বলি। তো এবার আমরা একটু ডেফিনেশন থেকে বলতে পারি যে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস কাকে বলে। সেক্ষেত্রে আমরা বলবো যে হায়ারার্কি অনুসারে জীবজগৎকে বা সমগ্র জীবজগৎকে যখন উপর থেকে নিচে কয়েকটি হচ্ছে স্তরে বা কয়েকটি হচ্ছে ধাপে হচ্ছে বা কয়েকটি ট্যাক্সনে, ঠিক আছে, কারণ প্রত্যেকটি ধাপকে এখানে কিন্তু ট্যাক্সন বলা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটি হচ্ছে ধাপে বা ট্যাক্সনে হচ্ছে বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস। ওকে, আর এখানে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস কিন্তু বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস হচ্ছে প্রথম আবিষ্কার করে, এটা বলা হয়। বাট ক্যারোলাস লিনিয়াসের আগেও কিন্তু অনেকে এটার উপর কাজ করেছে, তবে ফাইনাল যে কনক্লুশন, এটার যে সব থেকে বেস্ট যে রূপটা আসতে পারে সেটা কে দিয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস দিয়েছে, যে কারণে তাকে কিন্তু হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। অনেক সময় আবার এই হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের অপর একটা নাম দেওয়া হয় যেটাকে বলা হয় লিনিয়ান হায়ারার্কি, ঠিক আছে। এবার যদি চলে আসি আমরা হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের বৈশিষ্ট্য, তো বেসিক্যালি দেখো বৈশিষ্ট্যের মধ্যে আমরা যেহেতু প্রথমেই দেখেছি এটি 7টি ধাপে বিভক্ত, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি এটি 7টি ধাপে বিভক্ত, এটা একটা এর বৈশিষ্ট্য। ওকে, সেকেন্ড বৈশিষ্ট্য আমরা এখানে বলতে পারি যে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের প্রত্যেকটি ধাপকে বলা হয় কি ট্যাক্সন, কারণ পুরোটাই যেহেতু হচ্ছে ট্যাক্সোনমির মধ্যে আসে সেই জন্য এর এক একটা ধাপকে বলা হয় কি ট্যাক্সন। ওকে, এবার আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের যে 7টা ধাপ বলছি, এই 7টা ধাপকে তোমাকে পুরো মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। কি কি থাকছে প্রত্যেকটা ধাপ? একদম ফার্স্টে আমরা জানি হচ্ছে রাজ্য, ঠিক আছে, কারণ টোটাল হচ্ছে আমরা দেখেছিলাম যে 5 রাজ্য শ্রেণীবিন্যাস, সেখানে হচ্ছে টোটাল হচ্ছে সমগ্র জীবজগৎকে 5টি রাজ্যে ভেঙে ফেলা হয়, এবং রাজ্যের পরে চলে আসে আমাদের পর্ব, পর্বের পরে চলে আসে আমাদের শ্রেণী, শ্রেণীর পরে চলে আসে আমাদের বর্গ, এবং তারপরে গণ ও প্রজাতি, ঠিক আছে। তাহলে দেখো একদম প্রথম থেকে আমরা কি কি দেখলাম, একদম প্রথমে আমরা দেখলাম রাজ্য, রাজ্যের পরে আসছে পর্ব, পর্বের পরে চলে আসছে আমাদের শ্রেণী, শ্রেণীর পরে আমাদের আসছে বর্গ, বর্গর পরে গোত্র, গোত্রের পরে গণ, এবং তারপরে প্রজাতি, ঠিক আছে। তো এই 7টা হচ্ছে কিন্তু আমাদের ট্যাক্সন এখানে দেখা যায়, এবং এই পুরোটাকে একত্রে আমরা কি বলি হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো, কোথাও কোনো ডাউট নেই। আর যদি ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি ডাউট না থাকে তাহলে অবশ্যই হচ্ছে কেমন লাগলো সেটা জানাও, আর বন্ধুদের সাথে হচ্ছে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও হচ্ছে শেয়ার করো। ওকে।